প্রণাম দেব। প্রণাম। কল্যাণ হোক।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? মহালয়ার শুভেচ্ছা জানিয়ে আজকের video টা শুরু করছি। আশা করছি সবার খুব ভালো লাগবে আর সবার খুব খুব ভালো কাটুক এবছরের পুজো। আমরা কিন্তু সবাই এই একটা বছর আশা করে থাকি যে নতুন নতুন জামা কাপড় কেনাকাটা করব, তারপরে পুজোতে এই করব ওই করব, ঘোরাফেরা করব, খাওয়া দাওয়া করব, এইসব নিয়ে কিন্তু সবাই একদম আশা করে থাকে। একটা বছর তপস্যা করে থাকার পরে কিন্তু এই পুজোটা আসে। আর এই পুজোতে কিন্তু সবারই ভীষণ আনন্দ হয়। আর আমার তরফ থেকে রইল সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। সবারই পুজো খুব ভালো কাটুক। তো আজ হচ্ছে মহালয়া, তাই অনেক সকালে উঠে একটুখানি মহালয়া দেখেছি, খুব বেশি দেখতে পাইনি। যদি মহালয়াটা দেখি না, আর তোমাদের দাদাভাইয়ের আজ 6টার সময় ডিউটি আছে, তাই সেই কারণে আমি ঘুম থেকে উঠেই একদিকে মহালয়া দেখছিলাম, আরেকদিকে আমি একটু আলু সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। না আসতে ওর 2টো 2:30 বেজে যাবে, তো ওর জন্য ওর খিদে পেয়ে যাবে বলে আলু সিদ্ধ ভাতটা বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো আমি কাজগুলো করে নিচ্ছি। আর যদি কাজগুলো না করে নিই না, তাহলে পাপান উঠে গেলে আর একা একা করতে পারবো না, কারণ তোমাদের দাদাভাই সকালেই বেরিয়ে যাবে। সেই কারণে আর আমার মহালয়াটা দেখা হলো না। তো আমি ফার্স্টেই ঘরটা ঝাড় দিয়ে দিয়েছি, দেওয়ার পরেই না আর ঘরটা পরে গুছিয়ে নেব। এখন আমি বাইরেটা ক্লিন করে নিচ্ছি। আর আজ জানো তো কাজ করতে ভীষণ আনন্দ হচ্ছে, কেন বলো তো? কারণ আজ হচ্ছে আমরা শপিং করতে যাব। আমাদের একটু লেট হয়ে গেছে, সবারই আশা করছি শপিং হয়ে গেছে। আমরা এই মহালয়ার দিনই শপিং করতে যাব। আর এই video টা যেহেতু একদিন পরে আপলোড হচ্ছে তাই লেট হয়ে যাচ্ছে, কিন্তু এই video টা শ্যুট করা হয়েছে মহালয়ার দিন, ভয়েস ওভারটা তো একদিন পরেই করা হয়েছে। তো যাই হোক, এই মায়ের আগমন বা মহালয়ার দিন থেকেই মানে পুজোটা স্টার্ট হয়ে যায়, তো এত আনন্দ হয় না, ভীষণ আনন্দ হয় বলো। আর এই পুজোতে কিন্তু সবাই বেশ আনন্দ করে, সবার কত কি কেনাকাটা সবাই করে নেয়। তো কাদের কাদের শপিং হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। ক্লিন করে নেওয়ার পরে আমি চলে আসলাম ফুল গাছগুলোতে জল দিতে। আর এসেই দেখছি না দু একটা গাছ ঘাস হয়ে গেছে আর দুটো ফুল গাছ মরে গেছে, তাই ভাবলাম যে আন্টির গাছ থেকে মানে এখান থেকে নিয়ে আমি লাগিয়ে দিই, দিয়ে তারপর জল দিয়ে দেবো। সেই কারণে যাই হোক এদিকে ঠিক করে দিচ্ছি। আর এই গাছটা দেখো কত সুন্দর বড় হয়ে গেছে। আর এখানেও দেখো চন্দ্রমল্লিকা এনেছিলাম বাড়ি থেকে, সেগুলো না মানে মারা গেছে, আর আমি এই যে নিয়ে লাগিয়ে দিলাম। এটা একটা ডাল লাগিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নাকচাপা ফুল গাছ, তো লাগানো হয়ে গেছে। এখন ফুল গাছগুলোকে জল দিয়ে দিলাম। আর যাই হোক, আমার video তে মিষ্টি মিষ্টি কিছু দিদি ভাইয়েরা কমেন্ট করে, তাদের আমি নামগুলো নিচ্ছি। স্বপ্নকা ফ্যামিলি দিদি ভাই কমেন্ট করেছে, আজকে প্রথমবার তোমার video দেখলাম, খুব ভালো লাগলো গো। তো দিদি ভাই অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আর সবার পুজোটা খুব খুব ভালো কাটুক। আর সবার
প্রীতিলতা বিশ্বাস, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এভাবেই পাশে থেকো, আর এভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যেও। তবে এইরকমভাবে মানে লাভ রিয়্যাক্ট বা ইমোজি দিয়ে কমেন্ট করো না, লিখে কমেন্ট করো। তো যাই হোক, তারপরে আমি স্নান করে নিলাম, কাজগুলো যেহেতু আমার করা হয়ে গেছে। আর এই যে প্লাস্টিকের গামলাটা দেখছো না, এটা গণেশ পুজোতে কিনে নিয়ে এসেছি। আমার না খুব ইচ্ছা হয় ঠাকুরের সব জিনিসগুলো কাঁসা পিতলের হবে, দেখতে বেশ ভালো লাগে আমার। আমার খুব ইচ্ছা আছে, তবে আস্তে আস্তে আমি সব কিছুই কাঁসা পিতলের করে নেব ঠাকুরের জিনিস। তো থালা বাসনগুলো ধুয়ে তারপরে চলে আসলাম ফুল তুলতে। আর যাই হোক, প্রায় ফুল তোলা হয়েই গেছে। আর এই গাছগুলো হচ্ছে আন্টির গাছ, তোমরা তো জানোই যারা আমার video দেখে। আর যখন আমি ঘরে ঠাকুরকে পুজো করতে বসেছি তখনই পাপান উঠে গেছে, তো কোনো রকমে কোলে করে নিয়ে নিয়ে পুজোটা করলাম। এবার বাইরে যদি আমি চলে আসি তাহলে তো কান্না করবে, তোমরা জানোই। তো কি করব, কোলে করেই এখন পুজো করছি ঠাকুরকে। তো এখানে আমার ভোলা বাবা রয়েছে, তারপরে তুলসী মাতা রয়েছে। পুজো করে তারপরে <clears throat> পাপানের জন্য একটু খিচুড়ি বসিয়ে দেব। আর সেরকম সবজি নেই, তাই একটু মুসুর ডাল আর চাল দিয়ে দিলাম। আর এদিকে একটু আলু কেটে নেব। আর কুমড়ো ছিল, আর জানেন তো এই কুমড়োটা মানে একটু খারাপ হয়ে গেছে, তাও দেখে দেখে ভালো করে, মানে আমরা দুইজনা মানুষ তো কি হয় বলো তো, মানে বেশি করে সবজি নিয়ে আসলে নষ্ট হয়ে যায়, আবার যদি অল্প আনে তাহলে আবার মানে বাজার করার সময় পায় না তোমাদের দাদা ভাই। তো যাই হোক, একটু খারাপ হয়ে গেছে, তো সেটাকে বাদ দিয়ে তারপর কেটে নিলাম। এখন ধুয়ে ওর খিচুড়িটা বসিয়ে দেবো। আর আমার পাপানটা না কিচ্ছু খেতে চায় না।
দেখো একদিকে আমি ঘরটা ক্লিন করছিলাম, আর ও কিন্তু পাশেই বসে রয়েছে, বসে বসে সব ঠাকুরের জিনিসগুলোকে এলোমেলো করছে। আমি এইমাত্র পুজো দিয়েছি, এই করে সারা দিন এখন। যাই হোক, গুঞ্জস মম দিদিভাই কমেন্ট করেছে, ঠিক বলেছ, আমি যখন প্রথম খুলেছিলাম তো বুঝিনি, এর জন্য তোমাকেই আমি প্রথম এরকম কমেন্ট করেছিলাম, আর কাউকে করিনি, তবে পরে বুঝতে পেরেছি। আর আমার চ্যানেলে এখন এরকম কমেন্ট বারবার আসছে, তো যাই হোক তুমি ভালো থেকো। তো আমার কথাটা বোঝার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর এভাবেই পাশে থেকো, আর এভাবেই ভালোবাসা দিয়ে যেও। তো দেখতে পেলে পাপানের খাবারটা আমি রেডি করে নিয়েছি, এইটুকু বাটিতে নিয়েছি, তাও অর্ধেকটা খাবে আর অর্ধেকটা খাবেই না জোর করে। যাই হোক, তো এত আয়োজন করে নিচ্ছি, ওকে তো খাওয়ানোই যায় না। তো তারপরে না সকালে তো কোন রকম আলু সিদ্ধ ভাত বসিয়েছিলাম। তোমাদের দাদাভাই দুপুরে আসার সময় দেখো রুই মাছ নিয়ে এসেছে, এই রুই মাছটা ভেজে যাই হোক এখন একটু ঝোল করে নেব পাতলা করে। আর এই দিকে আর তারপরে আর video শ্যুট করা হয়নি। তারপরে বিকেলে চলে গেছিলাম শপিং করতে, আর আমরা কি কি শপিং করেছি এই video টা আর দেখালাম না, না হলে video টা অনেক লং হয়ে যাবে। আর দেখো এই যে শপিং মলে, তো যাই হোক কালকে দেখিয়ে দেবো আমরা কি কি শপিং করেছি, আর তোমাদেরও কি কি শপিং করা হয়েছে তোমরা অবশ্যই জানিও। তো আজকের video টা এই পর্যন্তই, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর এভাবেই আমার পাশে থেকো। আর ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye bye.